আসসালামু আলাইকুম। এবার অবশেষে বরিশাল চলে এসেছি লার্কির চুলা রান্না করার জন্য। তো এখানে দেশি মোরগ জবাই দেওয়া হয়েছে। তো আসছিলাম লার্কি চুলা রান্না করার জন্য। আদা রসুন পেঁয়াজ কাটা হয়েছে, সব কিছু কমপ্লিট। এই চুলা আবার ভাত বসাই দেওয়ার জন্য পানি বসাই দেওয়া হয়েছে, বলক আসলে ভাত দেবে। এই চুলা রান্না হবে মুরগির মাংস। তো অবশেষে চুলা ধরাই দিতেছে আমার আম্মু। সে কি চুলা ধরে, নতুন চুলা, তো প্রচণ্ড ধুমা, আমার তো চোখ মুখ বন্ধ হয়ে গেছে ধুমার কারণে। তাও অনেক কষ্ট করে রান্না করতেছি। তো জীবনে প্রথম লার্কি চুলা রান্না করা যে কি কষ্ট রে ভাই, ধোঁয়া আর ধোঁয়া, নাক মুখ জ্বলে যাইতেছে ধোঁয়ায়। তারপরও চেষ্টা করছি রান্না করার জন্য। তো মা আমাকে হেল্প করতেছিল, আমি রান্না করলাম। তো পেঁয়াজ ভাজছি, তেজপাতা গরম মশলা সব কিছু দিছি, কিন্তু ধোয়ার জন্য কিছুই দেখা যেতে না, চোখ পুড়ে ঝলসে যাইতেছে, এত তেজ ধোঁয়ায় এবং কিছুই দেখা যাইতেছে না। তো অবশেষে মুরগির গোশগুলো দেওয়ার জন্য সব মশলা একে একে দিতেছে, হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো যা যা লাগে সব কিছু একে একে দিয়ে মশলাগুলো খুব কষানো হইতেছে। এখানে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। তেল দেওয়ার পরে দেখেন চুলা দিয়ে প্রচণ্ড ধুমা, কারণ চুলাগুলো নতুন করা হয়েছে, আগের চুলা না, এগুলো নতুন করে করা হয়েছে, রান্নাঘরটা নতুন করে করা হয়েছে তাই। তো মশলা ভালো করে কষানো হচ্ছে, দেশি মোরগ রান্না করা হবে এর জন্য। তো মশলাগুলো খুব সুন্দর করে মাখানো হয়েছে। মা আবার একটু হালকা পানি দিয়ে দিল। তা আমি সাইডে বসে আমার এমন অবস্থা, চোখে মুখে আমি কিছুই দেখি না, পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে। তো মুরগিগুলো অবশেষে মা দিয়ে দিল মশলা কষানোর পরে। এখানে দেশি মোরগ, পালা মোরগ, তো মোরগগুলো খুব কষানো হইতেছে, আলু দিয়ে ঝোল রান্না করা হবে। আমরা ঢাকা থেকে অনেক মানুষ গেছে, বোনেরা, ভাই, ভাইয়ের বোনের বউয়ে মা, আমরা সবাই আসছি। তো মোরগটা অনেক আগে থেকেই পালছে, আমার চাচিও আমাদেরকে খাওয়ানোর জন্য দিছে, খাওয়ার জন্য। উনি অনেক আগে থেকেই পালছে মোরগটা আমাদের জন্য। তো আসার পরে মোরগটা ধাওয়া করে ধরে আর জবাই দিয়ে রান্না করছি এখন। তো অনেক কষ্ট হইতেছে, ধোয়ার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। তো অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন যারা নাকি রান্নাঘরে রান্না করেন, ধোয়ার যে কি কষ্ট এবং কি যে চোখ, আমি ভালো করে তাকাইতেই পারলো না। অবশেষে আমার তরকারি গোস্তটা মা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দেওয়া হবে। তো মা তো চুলায় প্রচণ্ড আগুন দিতেছে, প্রচণ্ড ধোঁয়া, ধোঁয়ার জন্য দেখাই যাইতেছে না। তো অবশেষে অনেক কষ্ট করে রান্না করা হয়েছে।
দেশি মোরগের ঝোল, সে অসাধারণ স্বাদ, দেখলেই মনে করেন খেতে ইচ্ছা করে, এত সুন্দর। তো তো এই যে অবশেষে রান্না কমপ্লিট, খেতেও খুব ভালো লাগতেছে এবং অনেক স্বাদ রান্না। এবার অবশেষে চলে আসলাম খাবারের জন্য। এখানে পাট শাক ভাজি করা হয়েছে ক্ষেতের থেকে উঠানো, এবং শাপলা ভাজি করা হয়েছে খালে থেকে উঠানো, এবং বোনেরা মিলে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করতেছি। আমাদের গ্রামের ক্ষেতের চাউলের ধান, মানে ধানের চাউল মেশিনে ভাঙানো হয়েছে। তো অবশেষে শাক ভাজি দিয়ে খাওয়ার পর শাপলা ভাজি দিয়ে খেলাম। তারপর নিলাম দেশি মোরগের ঝোল। তো ঝোলটা অনেক স্বাদ এবং খেতে হেভি টেস্ট, অসাধারণ। আমরা ঢাকার থেকে যে মোরগ বা মুরগি কিনে খাই তার সাথে এটার তুলনা অনেক অনেক আলাদা। যে খায় খায় সেই বোঝে, আসলে অনেক সুন্দর টেস্ট। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।